সবাইকে আবারও welcome করছি। আমরা দ্বিতীয় পার্টে আমরা এবারে কথা বলবো ব্যাংক সংক্রান্ত জাবেদা নিয়ে। তোমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে যদি এমন কোনো লেনদেন প্রতিষ্ঠানের ঘটে যেই লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠানের ব্যাংকে টাকার পরিমাণ বাড়ে, যদি ব্যাংকে টাকার পরিমাণটা বাড়ে সেক্ষেত্রে আমরা ব্যাংক হিসাবকে ডেবিট করব। আর যদি ব্যাংকে টাকার পরিমাণ কমে তখন আমরা ব্যাংক হিসাবটা ক্রেডিট করব। আর যেই সংশ্লিষ্ট হিসাবের মাধ্যমে ব্যাংকে টাকা আসে ওই সংশ্লিষ্ট হিসাবটা ক্রেডিট হবে। তাই আমি আবার রিপিট করছি, যে লেনদেনের মাধ্যমে ব্যাংকে টাকার পরিমাণ বাড়বে বাড়বে তখন আমরা ব্যাংক হিসাবটা ডেবিট করব আর তার সাথে সংশ্লিষ্ট হিসাবটাকে ক্রেডিট করব। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। এরকম বেশ কয়েকটা উদাহরণ এখানে কিন্তু রয়েছে। যেমন ধরো আমরা যদি এক এক করে কথা বলি তোমাদের সাথে, ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, তার মানে ব্যাংকে টাকার পরিমাণ বাড়লো, এই জন্য ব্যাংক হিসাবটা ডেবিট হলো। আর ব্যাংকে টাকা জমা দিলে নগদ টাকা আসে, এই জন্য নগদ টাকা ক্রেডিট হলো। বোঝা গেছে? আবার ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলো, অর্থাৎ ব্যাংক থেকে টাকা কমলো, এই জন্য ব্যাংক হিসাবটা ক্রেডিট হলো। আর ব্যাংক থেকে কি চলে গেল? নগদ টাকা, এই জন্য নগদ টাকা ডেবিট হলো। আশা করি বুঝতে পেরেছ। আবার দেখো, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক আমাদেরকে সুদ দিল, তার মানে ব্যাংকে টাকার পরিমাণ বাড়লো, এই জন্য ব্যাংক হিসাব ডেবিট হলো। কি বাবদ টাকাটা বাড়লো? ব্যাংক সুদ বাবদ, এই জন্য ব্যাংক সুদ ক্রেডিট হলো। আবার ব্যাংক যখন আমাদের ব্যাংক কর্তৃক যখন চার্জ ধার্য করা হয়, এটা একটা খরচ, ব্যাংক অ্যাকাউন্ট থেকে কর্তন করা হবে, এই জন্য ব্যাংক হিসাবটা ক্রেডিট হলো। আর কর্তন হলো, কর্তনের টাকাটা আমরা কি নামে লিখব? ব্যাংক চার্জ নামে লিখব। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ। আমরা সামনের দিকে মুভ করি। এবারে আমরা খরচ সংক্রান্ত যত জাবেদা আছে সেগুলো নিয়ে কথা বলি। খরচ সংক্রান্ত খরচ সংক্রান্ত জাবেদাগুলো, খরচ কিন্তু আমরা দুইভাবে করতে পারি। খরচটা আমাদের বাকিতেও লেনদেন হতে পারে, নগদেও হতে পারে। সোজা কথা, খরচ হলেই আমরা ওই খরচটাকে আমরা ডেবিট করব। আর নগদে যদি হয় খরচটা, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে। আর যদি খরচটা বকেয়া থাকে সেক্ষেত্রে আমরা পাওনাদার হিসাবকে ক্রেডিট করব। আবার রিপিট করছি, যত ধরনের খরচ হবে সকল খরচকে আমরা ডেবিট করব। নগদে যদি খরচটা সম্পন্ন হয় নগদান হিসাব ক্রেডিট, আর খরচে টাকা যদি বকেয়া থাকে তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট হবে।
বেশ কয়েকটা উদাহরণ আমরা খেয়াল করতে পারি এখানে। যেমন ধরো এই যে অনেকগুলো উদাহরণ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই যে বেতন দেয়া হলো, চেকের মাধ্যমে বেতন দেয়া হলো, ক্রয় পরিবহন পরিশোধ করা হলো, ডক চার্জ দেয়া হলো, টেলিফোন বিল দেয়া হলো, যত প্রকার খরচ তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা খরচের জন্য যদি খরচ, প্রত্যেকটা খরচ কিন্তু আমাদের ডেবিট। এই যে বেতন ডেবিট, ক্রয় পরিবহন ডেবিট, ডক চার্জ ডেবিট, বিজ্ঞাপন ডেবিট, ব্যাংক চার্জ ডেবিট, প্রত্যেকটা খরচ কিন্তু ডেবিট। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্রেডিটে কিন্তু হয় নগদান হিসাব বা ব্যাংক হিসাব, অর্থাৎ টাকাটা যদি আমরা নগদে প্রদান করি নগদান হিসাব ক্রেডিট হবে, যদি ব্যাংকের মাধ্যমে টাকাটা পরিশোধ করি তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর যদি আমরা টাকাটা পরিশোধ না করি, অর্থাৎ টাকা যদি বকেয়া থাকে, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট হবে। এই হচ্ছে নিয়ম মোটামুটি। এবারে আমরা এরপরে যাব, এবার হলো আয় সংক্রান্ত জাবেদা। যে সমস্ত লেনদেনের মাধ্যমে একটা প্রতিষ্ঠানের আয় হবে, তখন আমরা সাথে সাথে ওই সংশ্লিষ্ট আয় যেটা সেটাকে আমরা ক্রেডিট করব। যে আয় হবে সে আয়টাকে আমরা ক্রেডিট করব। আর আয়ের টাকা যদি আমরা সাথে সাথে পেয়ে যাই তখন আমরা নগদান হিসাবকে ডেবিট করব। আর যদি টাকাটা আমরা সাথে সাথে না পাই, অর্থাৎ টাকাটা যদি আমাদের বকেয়া থাকে, আয় যদি আমাদের বকেয়া থাকে বা প্রাপ্য থাকে, তখন আমরা দেনাদার হিসাবটাকে ডেবিট করব। তাহলে আবার বলি, আয় হলে সংশ্লিষ্ট আয়টা ক্রেডিট হবে, নগদে আয় হলে নগদান হিসাব ডেবিট, আয় যদি বকেয়া থাকে দেনাদার হিসাব ডেবিট হবে। যেমন আমরা কয়েকটা উদাহরণ কিন্তু এখানে লক্ষ্য করতে পারি। যেমন ধরো এই যে ধরো কমিশন পাওয়া গেল, কমিশন আমি পেলাম, তাহলে কমিশনটা ক্রেডিট, যে আয় হবে সে আয়টা ক্রেডিট হবে। নগদ পেলাম, নগদ হিসাব, নগদান হিসাব ডেবিট হলো। এই এতটুকু, খুবই সহজ কিন্তু আসলে। তাহলে খরচের ক্ষেত্রে কি হলো? খরচের ক্ষেত্রে খরচটা ডেবিট হবে আর আয়ের ক্ষেত্রে আয়টা ক্রেডিট হবে। এতটুকু মাথায় রাখলে চলবে। এরপর আসলে ঋণ সংক্রান্ত জাবেদা। মনে রাখবা, ঋণ নেওয়া মানে হচ্ছে প্রতিষ্ঠানে নগদ টাকা আসা, এই জন্য ঋণ নিলে নগদান হিসাব ডেবিট হয়, ঋণ নিলে নগদান হিসাব ডেবিট হয়, আর ঋণ হিসাবটা ক্রেডিট হয়। এতটুকু মাথায় রাখলে চলবে, আর লাগবে না। এরপরে আমরা আসব, ওকে, তাহলে তোমরা এই পুরো ক্লাসটা যারা করেছো আমার সাথে, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে প্রত্যেকটা বিষয় আমি সহজ করে ডিটেইলে বললাম। কেউ যদি জাবেদার এই দুইটা পার্ট দেখো, ইনশাল্লাহ তার জাবেদাতে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি ইনকেস কোনো সমস্যা হয় কোনো স্পেশাল জাবেদাতে, সেক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট করে জানাবা, আমি বিষয়টা তোমাদের জন্য একদম সহজ করে উপস্থাপন করে দেব।
So thank you for tuning in and as always thanks for watching.
বেশি মারেন।
সবাই ভালো থাকো।